Hello everyone, welcome back to my channel Muskan Alam Vlogs. তো আজকে অনেক দিন পর ভ্লগ করতেছি অ্যান্ড আজকে ভ্লগ করার মেইন উদ্দেশ্যটা হলো আমার স্কুল বন্ধ অ্যান্ড আজকে হলো জন্মাষ্টমী, এই কারণে আজকে একদিন স্কুল বন্ধ। তো সকালেই উঠে আমি হলো গিয়ে ভাবলাম যে একটা ভ্লগ করবো অ্যান্ড ভ্লগটা হলো আমার বাসার শখের ভালোবাসার পাখি নিয়ে, আমরা পাখি পালন করি। সো সেগুলি কীভাবে টেক কেয়ার করি, আজকে অনেক দিন পর টেক কেয়ার করি, নাহলে রোজ খাবার দেই, পানি দেই, বাট আজকে একটু ওদের ট্রে পরিষ্কার করবো, ওদের এদিকে যে নোংরা আছে সেগুলি পরিষ্কার করবো, ওদের কি জিনিসগুলিতে অসুবিধা হচ্ছে সেগুলি দেখবো, সেগুলি ঠিক করব। সো ভাবলাম আজকে ব্লগটা করা যাক। এতক্ষণ আমি কি কি, এখন কিন্তু আমি পরে ইন্ট্রোটা নিচ্ছি, এতক্ষণ আমি কি কি করছি চলেন সেগুলি দেখে আসি।
প্রথমেই কেজ থেকে সবগুলো ট্রে বের করে নেব। বের করা হয়ে গেলে চলে যাব ছাদে। ছাদে গিয়ে ভালোভাবে পানি দিয়ে এবং একটা ব্রাশ দিয়ে ডলে ডলে ট্রেগুলো ধুয়ে নিব। তারপর ছাদে আজকে রোদ ছিল, তো ট্রে ধোয়া শেষে ট্রেগুলো ছাদে শুকাতে দিয়ে নিচে চলে আসলাম। বারান্দায় এসে কেজ থেকে সবগুলো খাবারের বাটি বের করে একটা আলাদা পাত্রে বের করে নিচ্ছিলাম। যেহেতু ইদানিং বৃষ্টি পড়ছে তাই খাবার বাটিগুলি খাবার জমে গিয়েছিল, তাই সবগুলো বের করে এগুলি বারান্দায় অথবা ছাদে দিয়ে দিব, ওয়াইল্ড বার্ড এগুলি খেয়ে নিবে। তারপর আমি হলো গিয়া আমাদের যে খাবার আছে খাবারের একটা সবগুলো খাবার একটা শ্রেণীতে নিয়ে ছাদে রোদে দিয়ে আসছিলাম। যেহেতু ইদানিং বৃষ্টি পড়ছে, খাবারগুলো কেমন জানি স্যাঁতস্যাঁতে ভাব হয়ে গেছিলো। খাবারগুলো ছাদ থেকে নিয়ে এসে হাত দিয়ে হালকা হালকা করে মিক্স করে নিচ্ছি। আমি যতক্ষণ মিক্স করছি আপনারা কিছু সিনেমেটিক ভিউ দেখেন। খাবার মিক্স হয়ে গেছে, এখন সবগুলো বাটিতে খাবার দিয়ে দিব। খাবার দেওয়ার সময় বাটিতে একটুখানি জায়গা খালি রাখবো, নাহলে ওরা বাটিতে নেমে খাবারগুলো ওয়েস্ট করে, খায় কম ওয়েস্ট করে বেশি। তারপর যে পাখি চঞ্চল সে পাখির বাটিতে গুঁড়ো তার দিয়ে বেঁধে দিয়েছি চারপাশে, তাহলে ওরা ভিতরে নেমে খায় না, বাইরে থেকেই খায়। আর যে পাখিগুলো নর্মালি খাবার খায় কিন্তু ভিতরে নেমে ফেলায় তাদেরকে একটু কম দিলেই চলে। তারপর সবগুলো কেজে খাবারের বাটি দিয়ে দিব এবং এখানে দেখিয়ে দিচ্ছি যে পাখির একটু চঞ্চল সেই পাখির খাবারের বাটিতে কিন্তু গুঁড়ো তার দিয়ে বেঁধে দিছি। সবগুলি কেজে খাবার দেওয়া হয়ে গেলে আমি যখন কেজ থেকে ট্রে বের করে ছাদে ধুতে গেছি তখনই আমি পাখির পানির পাত্রগুলি বের করে রেখে গেছি। এখন আমি পাখির পানির পাত্রগুলো ভালোভাবে ধুয়ে পানি দিয়ে দিব।
এখন যে ট্রেগুলো ধুয়ে ছাদে শুকাতে দিয়েছিলাম সেগুলো নিয়ে ঘরে চলে যাব। ঘরে চলে গিয়ে সবগুলো কেজে এক একটা ট্রে লাগিয়ে দিব।
আজকের ব্লগ ছিল এই পর্যন্তই। টাটা, কেয়ার, have fun, খুদা হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ স্টে টিউন।
আছে তিনি কয় যে আসলে দেখেন নাই, আমরা দেখছি যে লাল এক কথা লাল।